আজ আমরা এই ভিডিও আলোচনা করব যে ফার্স্ট ম্যাচ বাইশে মার্চ কিন্তু ফার্স্ট ম্যাচ কিন্তু কলকাতা নাইট নাইট রাইডার্স ভার্সেস কিন্তু আরসিবির মধ্যে কিন্তু ফার্স্ট ম্যাচটা কিন্তু শুরু হবে। তো এই দুটো টিমের মধ্যে কোন টিমের মানে ওপেনার পজিশন বা কোন টিমের middle order, finisher, spinner, pace এটা কোন টিমের বেশি স্ট্রংনেস আছে এ টু জেড আলোচনা করবো। তারপরে আলোচনা করবো যে ফার্স্ট ম্যাচে রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর আর কলকাতা নাইট রাইডার্সের মধ্যে কোন টিমের উইনিং পার্সেন্টটা বেশি আছে সেটা নিয়ে কিন্তু কথা বলবো। তো প্রচুর ইন্টারেস্টিং হতে চলেছে, এ টু জেড কিন্তু কম্পেয়ার করবে কিন্তু এই দুটো টিমকে নিয়ে, ঠিক আছে। তারপর আলোচনা করবো যে কারেন্ট এই মুহূর্তে এই দুটো টিমের মধ্যে কোন প্লেয়ার দুরান্ত ফর্মে আছে বা কোন প্লেয়ার ফ্লপ হতে পারে প্রথম ম্যাচে, সেটাও কিন্তু এই ভিডিওয় কিন্তু আলোচনা করবো। তো ভিডিওটা এক কথায় কিন্তু প্রচুর ইন্টারেস্টিং হয়, ভিডিওটাকে স্কিপ করবে না, ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবে, ঠিক আছে। তো তার আগে তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, যদি চ্যানেলে নতুন সব প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করবে, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক করবে আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবে। আর সময় নষ্ট না করে মূল ভিডিও বা মূল টপিক্স নিয়ে যদি কথা বলি, তো ফার্স্টে আমরা আলোচনা করবো দেখো যে এবার কিন্তু দু হাজার পঁচিশের আইপিএলটা কিন্তু বাইশে মার্চ থেকে কিন্তু শুরু হবে। তো প্রথম ম্যাচটাই কিন্তু defending champion Kolkata Knight Riders versus কিন্তু আরসিবির মধ্যেই কিন্তু খেলাটা হবে, ইডেন গার্ডেনে কিন্তু খেলাটা হবে। তো এবার যদি আমরা বলি যে কলকাতা নাইট রাইডার্সের হয়ে ওপেন করতে আসবে এবার কিন্তু কুইন্টন ডিককের সাথে কিন্তু সুনীল নারিন। অবভিয়াসলি কেন সুনীল নারিন? কারণ সুনীল নারিন যেভাবে সে নেক্সট সিজন খেলেছিল, চ্যাম্পিয়ন করার পিছনে কিন্তু সুনীল নারিনের কিন্তু প্রচুর ভূমিকা ছিল। যেভাবে সে পাওয়ার প্লেতে ব্যাট করে, অ্যাটাকিং ব্যাট করে, তো এবারে কিন্তু কলকাতা নাইট রাইডার্সের ম্যানেজমেন্টে যারা আছে তারা কিন্তু এবারও কিন্তু সুনীল নারিন কিন্তু ওপেন ওপেনারে পাঠাবে। তো এবার কিন্তু ফিল সল্টের জায়গায় কুইন্টন ডিকক থাকবে। তো কুইন্টন ডিকক আর সুনীল নারিনের ওপেনার জুটিটাই কিন্তু আমরা প্রথম ম্যাচ থেকে কিন্তু দেখবো। এবার যদি আমরা আরসিবির ওপেনার নিয়ে কথা বলি, তাহলে আরসিবির হয়ে কিন্তু ফিল সল্ট, তার সঙ্গে কিন্তু বিরাট কোহলিকে আমরা দেখতে চলেছি। কারণ নেক্সট সিজন কিন্তু ফ্যাফ ডুপ্লেসি ছিল, এবার ফ্যাফ ডুপ্লেসি নেই, তো ফ্যাফ ডুপ্লেসির জায়গায় কিন্তু ফিল সল্টকে দেখতে চলেছি। তো ফিল সল্ট আর বিরাট কোহলি ওপেন করতে আসবে। এবার যদি আমরা কলকাতা নাইট রাইডার্সের ওপেনাররা কেমন ফর্মে আছে সেটা নিয়ে যদি কথা বলি, তো দেখো কুইন্টন ডিকক কিন্তু সে কিন্তু সাউথ আফ্রিকার যে টি টোয়েন্টি লিগ আছে সেখানে কিন্তু ডারবান সুপার জায়ান্টস হয়ে খেলছিল। তো কুইন্টন ডিকক একটা দুটো ম্যাচ ছাড়া কিন্তু প্রত্যেকটা ম্যাচেই কিন্তু ফ্লপ, প্রত্যেকটা ম্যাচেই কিন্তু মানে রানই করতে পারেনি। এবার যদি আমরা বলি ফিল সল্টকে নিয়ে, তো ফিল সল্টও কিন্তু সেম, ফিল সল্টও কিন্তু তোমার যে ইংল্যান্ড ভার্সেস যে ইন্ডিয়া যে টি টোয়েন্টি সিরিজ হয়েছে সেখানে তো পুরো ফ্লপ হয়েছে। তার আগে আইএল টি টোয়েন্টিতে আবুধাবি নাইট রাইডার্স হয়ে খেলেছে, সেখানেও কিন্তু সে কিন্তু ফ্লপ করেছে। তো ওভারঅল কিন্তু কুইন্টন ডিকক আর ফিল সল্ট এই মুহূর্তে দুটো ওপেনারই কিন্তু ফ্লপ আছে, দুটোই কিন্তু ব্যাটে রান পাচ্ছে না। এবার যদি আমরা কথা বলি যে সুনীল নারিন আর যদি বিরাট কোহলির সঙ্গে কথা বলি, তাহলে দেখো বিরাট কোহলির class player, number one player, কিন্তু বিরাট কোহলি কিন্তু এই মুহূর্তে সে কিন্তু ড্রিম ফর্মে কিন্তু নেই। আমরা সেটা বারবারই কিন্তু দেখছি যে বিরাট কোহলির ব্যাট থেকে কিন্তু সেই রানটা কিন্তু পাচ্ছি না বা সেই ক্লাসটা কিন্তু পাচ্ছি না, ঠিক আছে। তো সেম কিন্তু শুনে দেখো সুনীল নারিনের কথা তো বাদ দিলাম, কারণ সুনীল নারিন কিন্তু সে কিন্তু এখন বলার। সুনীল নারিন কিন্তু দশটা বারোটা বল বা পনেরোটা বল যদি ফেস করে তাহলে কিন্তু সে পনেরোটা বা দশটা বলে কিন্তু পঁচিশ তিরিশ রান কিন্তু করতে পারে, ঠিক আছে। তো ওভারঅল কিন্তু দুটো টিমের ওপেনার পজিশন কিন্তু এই মুহূর্তে কিন্তু ফিফটি ফিফটি পার্সেন্ট আমি রাখলাম, কারণ দুটো টিমেরই কিন্তু যে মানে কারেন্ট ফর্ম কিন্তু এই মুহূর্তে কিন্তু নেই, তো এই জন্য ফিফটি ফিফটি পার্সেন্ট আমি রাখলাম। এবার যদি আমি নাম্বার থ্রি নিয়ে যদি কথা বলি, দেখো নাম্বার থ্রি কলকাতা নাইট রাইডার্সের নাম্বার থ্রি কিন্তু আজিঙ্ক্য রাহানে ব্যাট করতে আসবে, আর আরসিবির হয়ে কিন্তু নাম্বার থ্রি কিন্তু দেবদত্ত পাটিকালকেই কিন্তু আমরা দেখতে চলেছি। তো তো এই জায়গায় যদি আমরা কম্পেয়ার করি, তো আজিঙ্ক্য রাহানের সাথে দেবদত্ত পাটিকালকে যদি কম্পেয়ার করি তাহলে কিন্তু অবভিয়াসলি কিন্তু আজিঙ্ক্য রাহানে কিন্তু দেবদত্ত পাটিকাল থেকে কিন্তু অবভিয়াসলি কিন্তু বেটার, কারণ আজিঙ্ক্য রাহানে এক তো তার স্ট্রাইক রেট প্রচুর কিন্তু ডেভেলপমেন্ট করেছে, আর কারেন্ট ফর্ম দুর্দান্ত কিন্তু ফর্ম হয়েছে, সৈয়দ মোস্তাক আলীতে কিন্তু প্লেয়ার অফ টুর্নামেন্ট হয়েছে। তো সেই জায়গায় কলকাতা নাইট রাইডার্স কিন্তু এই তিন নম্বরে কিন্তু আরসিবির চেয়ে কিন্তু স্ট্রংনেসটা কিন্তু প্রচুর আছে। এবার যদি আমরা কথা বলি যে চার নম্বর পজিশন, তো চার নম্বর পজিশনে কিন্তু ভেঙ্কটেশ আয়ার আর কিন্তু রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর হয়ে কিন্তু চার নম্বর পজিশনে কিন্তু রজত পাটিদার তাদের ক্যাপ্টেন, ভেঙ্কটেশ আয়ার কিন্তু কলকাতার ক্যাপ্টেন এইট্টি পার্সেন্ট। তো এবার কিন্তু এখানে কিন্তু দুটো প্লেয়ারকে নিয়ে যদি কথা বলি, তো ভেঙ্কটেশ আয়ার কিন্তু মধ্যপ্রদেশ এমপির হয়ে খেলে, তার আর তোমার রজত পাটিদারও কিন্তু এমপির হয়ে খেলে। দুটো প্লেয়ারই কিন্তু এই মুহূর্তে দুর্দান্ত ফর্মে আছে। আর তাহলে ঠিক আছে, তো দুটো এই জায়গা চার নম্বরে কিন্তু ফিফটি ফিফটি পার্সেন্টই কিন্তু আমি রাখলাম, ঠিক আছে। ভেঙ্কটেশ আয়ারে কিন্তু দুর্দান্ত প্লেয়ার, আইপিএলে কিন্তু চার পাঁচ বছর ধরে কিন্তু লাগাতার কিন্তু দুর্দান্ত খেলছে। আর সেম কিন্তু রজত পাটিদার কিন্তু নেক্সট সিজন বা তার আগের বছরে কিন্তু আরসিবি হয়ে কিন্তু দুর্দান্ত কিন্তু খেলেছে। তো ফিফটি ফিফটি পার্সেন্ট কিন্তু চার নম্বরে আমি রাখলাম। পাঁচ নম্বর নিয়ে যদি কথা বলি, পাঁচ নম্বরে কিন্তু কলকাতায় কিন্তু রিঙ্কু সিং ব্যাট করতে আসবে, আর কিন্তু আরসিবির হয়ে কিন্তু পাঁচ নম্বরে কিন্তু লিয়াম লিভিংস্টোন কিন্তু আসবে। তো এই জায়গায় যদি ওভারঅল আমরা কথা বলি তাহলে কিন্তু কলকাতা নাইট রাইডার্স কিন্তু এই কম্পেয়ারে কিন্তু জিতে যাবে, কারণ রিঙ্কু সিং কিন্তু সে কিন্তু কেমন প্লেয়ার আর কেমন খেলছে আমরা সেটা সবাই জানি। তো রিঙ্কু সিং কিন্তু আইপিএলে তার রেকর্ডটা কি, কারেন্ট রেকর্ড, সেটা কিন্তু আর কিন্তু বলার কোনো জায়গা নেই। তো এই জায়গায় কিন্তু কলকাতা নাইট রাইডার্সের ব্যাটার রিঙ্কু সিং কিন্তু সেই কিন্তু জিতে যাবে লিয়াম লিভিংস্টোনের কম্পেয়ার করলে। ছ নম্বরে কিন্তু রাসেল, আর আরসিবির কিন্তু ছ নম্বরের পজিশনে কিন্তু জিতেশ শর্মাকে কিন্তু আমরা দেখতে চলেছি। তো অবভিয়াসলি রাসেলের সাথে ভাই কোনো প্লেয়ারই আমি তো মনে করি আইপিএলে কোনো প্লেয়ার নেই রাসেলের সাথে কম্পেয়ার করার মতো, একমাত্র ক্যানন প্লট ছাড়া, ঠিক আছে। তো রাসেল এখানে কিন্তু কলকাতা নাইট রাইডার্সের ছ নম্বর কিন্তু কলকাতা নাইট রাইডার্সের স্ট্রংনেস বেশি। তো পাঁচ নম্বর আর ছ নম্বরে কিন্তু কলকাতা নাইট রাইডার্সের স্ট্রংনেসটা কিন্তু বেশি আছে। সাত নম্বর যদি কথা বলি তাহলে কিন্তু কলকাতায় কিন্তু সাত নম্বরে রমনদীপ সিং ব্যাট করতে আসবে, আর আরসিবির হয়ে কিন্তু সাত নম্বরে কিন্তু কুণাল পান্ডেকে আমরা দেখতে চলেছি। তো এই জায়গাটায় কিন্তু টক্করটা হবে। দেখো অবভিয়াসলি কিন্তু কুণাল পান্ডের কিন্তু প্রচুর এক্সপিরিয়েন্স আছে, কুণাল পান্ডে বহু বছর ধরে আইপিএল খেলছে। তো এই জায়গায় কিন্তু সাত নম্বরে কিন্তু আরসিবি কিন্তু প্রচুর কিন্তু স্ট্রংনেস কিন্তু কলকাতা নাইট রাইডার্সের চেয়ে, কারণ রমনদীপ সিং কিন্তু সে কিন্তু এক বছর ভালো মোটামুটি করেছে, কিন্তু কুণাল পান্ডে সে তো যেমন ব্যাট ব্যাট করে সে তেমনই কিন্তু বলটা করে দিতে পারে, ঠিক আছে। তো অবভিয়াসলি কিন্তু প্যাকেজটা কিন্তু আরসিবির সাত নম্বরে বেশি আছে, তো কুণাল পান্ডে অবভিয়াসলি কিন্তু স্ট্রংনেস কিন্তু বেশি। এবার আমরা যদি কথা বলি যে আট নম্বর নিয়ে, তা আট নম্বরে কলকাতা নাইট রাইডার্সের হর্ষিত রানাকে আমরা দেখতে চলেছি, আর তোমার আরসিবির কিন্তু আট নম্বরে কিন্তু রোমারিও শেফার্ড আর কিন্তু টিম ডেভিড, এই দুটো প্লেয়ারের মধ্যে একটা প্লেয়ার কিন্তু অবভিয়াসলি কিন্তু দেখতে চলেছি। তো হর্ষিত রানাকে হর্ষিত রানা কিন্তু সে কিন্তু বলের সাথে সাথে কিন্তু ব্যাটও করতে পারে। টি টোয়েন্টি রিসেন্টলি যে টি টোয়েন্টি ইংল্যান্ডের সাথে যে সিরিজটা ছিল, লাস্ট টি টোয়েন্টি সিরিজে কিন্তু টি টোয়েন্টি ফরম্যাটে কিন্তু হর্ষিত রানা কিন্তু দুর্দান্ত কিন্তু একটা ছয় বা একটা চার মেরেছিল। তো হর্ষিত রানা কিন্তু ডোমেস্টিক ক্রিকেটে কিন্তু প্রচুর কিন্তু রান করেছে, আর হর্ষিত রানার কিন্তু সেই সেই এবিলিটিটা আছে, সে কিন্তু বড় বড় হিট কিন্তু মারতে পারে, ঠিক আছে। আর যদি আমরা এবার এই জায়গায় কথা বলি যে রোমারিও শেফার্ড আর টিম ডেভিড, অবভিয়াসলি কিন্তু রোমারিও শেফার্ড সেও কিন্তু মানে ফাস্ট বলার অলরাউন্ডার, সে কিন্তু বলও করতে পারে ব্যাটও করতে পারে। এই মুহূর্তে কিন্তু রোমারিও শেফার্ড কিন্তু দুর্দান্ত কিন্তু ফর্মে আছে। তবে এই দুটো প্লেয়ারের কিন্তু ক্যারেক্টারটা কিন্তু একটু আলাদা। হর্ষিত রানা সে কিন্তু যদি হর্ষিত রানাকে আমি রোমারিও শেফার্ডের ফাস্ট বলারের সাথে তুলনা করি তাহলে কিন্তু হর্ষিত রানা কিন্তু প্রচুর স্ট্রংনেস কিন্তু রোমারিও শেফার্ডের চেয়ে পেস বলারে। এবার যদি আমরা বলি যে ব্যাটিং পজিশনে কিন্তু রোমারিও শেফার্ডের কিন্তু স্ট্রংনেস কিন্তু প্রচুর কিন্তু হাই। তো ফিফটি ফিফটি পার্সেন্ট কিন্তু এখানে কিন্তু আমি দুটো টিমকে কিন্তু রাখলাম। ন নম্বর পজিশনে কিন্তু কলকাতা নাইট রাইডার্সের কিন্তু স্পেন্সার জনসন বা উমরান মালিক, এই দুটো প্লেয়ারের মধ্যে একটা প্লেয়ার। তবে স্পেন্সার জনসনের কিন্তু চান্সটা কিন্তু বেশি আছে, কারণ আনরিক নকিয়া কিন্তু ইঞ্জুরি। আর আরসিবির হয়ে কিন্তু ন নম্বর পজিশনে কিন্তু ভুবনেশ্বর কুমারকেই কিন্তু আমরা দেখতে চলেছি। তো অবভিয়াসলি কিন্তু ভুবনেশ্বর কুমারই স্ট্রংনেসটা বেশি, ভুবনেশ্বর কুমারই কিন্তু এখানে উইনিং পার্সেন্টেজ কিন্তু নিয়ে যাবে। তো আরসিবির কিন্তু ন নম্বরে কিন্তু স্ট্রং কিন্তু বেশি, ঠিক আছে। যদি আমরা দশ আর এগারো নম্বর নিয়ে যদি কথা বলি তাহলে দশ আর এগারো নম্বরে কিন্তু কলকাতা নাইট রাইডার্সের বৈভব অরোরা আর কিন্তু বরুণ চক্রবর্তী কিন্তু আমরা দেখতে চলেছি। আর আরসিবির হয়ে কিন্তু ইয়াশ দয়াল, জশ হ্যাজলউড বা লুঙ্গি এনগিডিকে আমরা দেখতে চলেছি। যদি ইম্প্যাক্ট প্লেয়ার ইউজ করে তাহলে কিন্তু সুযশ শর্মাকে কিন্তু দেখতে চলেছি। তবে এই জায়গাটা স্ট্রংনেস বেশি কিন্তু যদি ফাস্ট বোলিং ডিপার্টমেন্টে যদি জশ হ্যাজলউড থাকে তাহলে কিন্তু ফিফটি ফিফটি পার্সেন্ট বরুণ চক্রবর্তী আর জশ হ্যাজলউড জশ হ্যাজলউড এই মুহূর্তে ফিফটি ফিফটি পার্সেন্ট রাখবো। তবে আর যদি জশ হ্যাজলউড ইঞ্জুরির জন্য না খেলতে আসে তাহলে কিন্তু কলকাতা নাইট রাইডার্সের কিন্তু এই দশ আর এগারো নম্বর কিন্তু প্রচুর কিন্তু স্ট্রংনেসটা কিন্তু বেশি আছে। ওভারঅল স্পিনারে কিন্তু কলকাতা নাইট রাইডার্সের স্ট্রং কিন্তু অনেক অনেক বেশি, ঠিক আছে। কারণ স্পিনারে কুণাল পান্ডে আর সুযশ শর্মা এই দুটোই কিন্তু আর লিয়াম লিভিংস্টোন এই তিনটেই কিন্তু মেন কিন্তু স্পিনার বলার কিন্তু আরসিবির। আর কলকাতা নাইট রাইডার্সের কিন্তু সুনীল নারিন আছে, তারপরে বরুণ চক্রবর্তী আছে, তারপরে মঈন আলীর মতন দুর্দান্ত মানে অভিজ্ঞতা প্লেয়ার আছে, অনুকূল রয় আছে, ঠিক আছে। তো কলকাতার কিন্তু ওভারঅল স্পিনারে কিন্তু প্রচুর স্ট্রং আইপিএলে যে কটা টিম আছে, ঠিক আছে। তো এইবার আমরা যদি কথা বলি তাহলে কিন্তু তোমার তিন নম্বর পজিশনে আজিঙ্ক্য রেহানি, তিন নম্বর পজিশনে কিন্তু কলকাতার কিন্তু প্রচুর স্ট্রংনেস আছে মিডল অর্ডারে, ঠিক আছে। তারপরে পাঁচ নম্বরে প্রচুর স্ট্রংনেস কলকাতা নাইট রাইডার্সের, ঠিক আছে। ছ নম্বরে কিন্তু কলকাতার কিন্তু প্রচুর স্ট্রংনেস আছে, ঠিক আছে। তারপরে কিন্তু প্রায় এগারো নম্বর দশ এগারো নম্বরে কিন্তু কলকাতার কিন্তু প্রচুর কিন্তু স্ট্রংনেস আছে। আরসিবির যদি আমরা কথা বলি তাহলে কিন্তু আরসিবির কিন্তু আরসিবির কিন্তু ছ তোমার সাত নম্বরে স্ট্রংনেসটা বেশি আছে, ঠিক আছে, সাত নম্বরে আছে, তারপরে আট নম্বরেও কিন্তু আরসিবির কিন্তু বেশি আছে, ঠিক আছে। তো ওভারঅল যদি আমরা কথা বলি তাহলে কিন্তু ফার্স্ট ম্যাচে কিন্তু এখানে কিন্তু চা মানে উইনিং চান্সটা বেশি আছে কিন্তু কলকাতা নাইট রাইডার্সের, কারণ কলকাতা নাইট রাইডার্সের এই মুহূর্তে মিডল অর্ডার আর ফিনিশারে দুর্দান্ত কিন্তু প্লেয়ার আছে, ঠিক আছে। আর আরসিবির কিন্তু রজত পাটিদারই কিন্তু এই মুহূর্তে কিন্তু কারেন্ট কিন্তু দুর্দান্ত কিন্তু ফর্মে আছে, তাছাড়া কিন্তু খুব একটা প্লেয়ার কিন্তু ফর্মে নেই। আর কলকাতা নাইট রাইডার্সের আজিঙ্ক্য রাহানে, ভেঙ্কটেশ আয়ার, রিঙ্কু সিং, ঠিক আছে, এই কটা প্লেয়ার কিন্তু হর্ষিত রানা, বরুণ চক্রবর্তী দুর্দান্ত কিন্তু ফর্মে আছে, ঠিক আছে। তো ওই জন্য কিন্তু কলকাতা নাইট রাইডার্সের জেতার বা উইনিং পার্সেন্টেজটা কিন্তু অনেক বেশি, ঠিক আছে। তোমরাও কমেন্টে লিখবে যে ফার্স্ট ম্যাচ কোন টিম জিতবে সেটা তোমরা কমেন্টে লিখবে। তো ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক করবে, আর চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করবে, আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবে। তো আজ এখানে শেষ করলাম, বাই।